ক্যাবিনেটের মিটিং হয়েছে, এটা একটা অনুশীলন, ফার্স্ট স্টেজ। আসলে ক্যাবিনেটের সভা নবান্নে হবে না, ভুবনেশ্বরে করতে হবে। এক দফা ভুবনেশ্বরে যাই কি করে, অতএব একটা অনুশীলন করে নিল ক্যাবিনেটে। এটা একেবারে রাস্তায় নামালো সরকারকে। এরপর ভুবনেশ্বরে যেতে হবে, তার প্রস্তুতি ওরা করুক। বলে রাখতে পারি, বামেরা যেমন ব্রিগেড ভরাতে পারে, তৃণমূলেরই তেমন যোগ্যতা আছে ভুবনেশ্বরের জেল ভরাবার। তৃণমূল তার প্রস্তুতির জন্য অপেক্ষায় থাকুক, কেউ এ রাজ্যের মানুষ ছাড়বে না। কতদিন ধরে নাটক করছিলেন? বহুদিন ধরে, গত কয়েক বছর ধরে। কোথায় গেল, কোথায় গেল তৎকালীন ডিজি নটরাজিৎ মুখার্জি? কি আছে তার কাছে? তৎকালীন বিধাননগরের কমিশনারেট, কি সম্পদ তার কাছে লুকিয়ে আছে? এই সমস্ত সম্পদের হদিশগুলো যিনি জানেন মুখ্যমন্ত্রী, তিনি কেন মুখ বন্ধ করে রয়েছেন? ডেলোর মিটিং নিয়ে আজও পর্যন্ত কোনো কথা বলার সাহস দেখাননি কেন? এই প্রশ্নগুলো উঠবেই। এই কারণেই ভয় পেয়ে ওরা ভাবছিলেন যে ঠেকিয়ে দেওয়া যাবে। আমাদের কলকাতাতে নাটক চলছে, নাটক। আমরা বলছি নাটক বন্ধ করো, এসব জেলে ঢোকাও, চোর ধরো, জেলে ভরো, প্রতারিত মানুষের টাকা ফেরত দাও। প্রতারিত মানুষের টাকা ফেরত না দেওয়ার অছিলায় এই নাটক এবং নাটকবাজি এটা মানছি না। শুনে রাখতে পারেন।